আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, পাকিস্তানকে আর্থিক সাহায্য দেওয়ার বিষয়টি পুনর্বিবেচনা করতে ভারতের আন্তর্জাতিক অর্থ তহবিলের কাছে আবেদন, রাজ্যের দুগ্ধ উৎপাদন ক্ষেত্রকে উজ্জীবিতকরণ, আইসিটি শিক্ষকদের মাসিক বেতন বৃদ্ধি সহ বেশ কয়েকটি সিদ্ধান্তে আসাম মন্ত্রিসভার অনুমোদন, অপারেশন সিন্দুরের সফলতা এবং দেশের বীর সৈনিকদের বীরগাথা প্রচারের অংশ হিসেবে আকাশবাণী শিলচর কেন্দ্রের সংবাদে আজ অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন খগেন্দ্র সিংয়ের অভিমত এবং রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাসের আজ বারুইগ্রাম মডেল হাসপাতালে অত্যাধুনিক ডায়ালিসিস পরিষেবার উদ্বোধন। এখন বিস্তারিত খবর। পাকিস্তানকে আর্থিক সাহায্য দেওয়ার বিষয়টি পুনর্বিবেচনা করার জন্য ভারত আন্তর্জাতিক অর্থ তহবিলের কাছে আবেদন জানিয়েছে। কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ ভুজে আয়োজিত এক অনুষ্ঠানে অংশ নিয়ে বলেন যে এই আর্থিক অনুদানের একটি বড় অংশ পাকিস্তান সন্ত্রাসজনিত পরিকাঠামো গড়ে তুলতে ব্যয় করবে। বর্তমান সময়ে পাকিস্তানকে যে কোনো আর্থিক সহায়তা করার অর্থই হচ্ছে সন্ত্রাসবাদকে সহায়তা করা বলে তিনি মন্তব্য করেন। একই সঙ্গে অপারেশন সিন্দুরে গুরুত্বপূর্ণ এবং নির্ণায়ক ভূমিকা নেওয়ার জন্য তিনি ভারতীয় সেনাবাহিনীর ভূয়সী প্রশংসা করেন। ভুজে বিমান বাহিনীর ঘাঁটি থেকে তিনি বলেন যে বায়ুসেনার সাফল্য দেশ বিদেশে ভারতীয়দের গর্বিত করেছে। কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী আরও বলেন যে বায়ুসেনা মাত্র তেইশ মিনিটে পাকিস্তানে সন্ত্রাসবাদের পরিকাঠামো ধ্বংস করে দিয়েছে। অপারেশন সিন্দুর সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া বার্তা দিয়েছে এবং ভারতীয় সেনার শক্তি ও যুদ্ধ প্রস্তুতি গোটা বিশ্ব দেখেছে বলেও তিনি মন্তব্য করেন। ভারতীয় সশস্ত্র বাহিনীর ভূমিকা বিদেশেও প্রশংসিত হয়েছে বলে রাজনাথ সিং উল্লেখ করেন। সরকার অপারেশন সিন্দুরের পরিপ্রেক্ষিতে পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসবাদ সম্পর্কে ভারতের দৃষ্টিভঙ্গি জানাতে একটি সর্বদলীয় প্রতিনিধি দল বিশ্বের বিভিন্ন দেশে পাঠানোর পরিকল্পনা করছে। এই প্রতিনিধি দলে শাসক বিরোধী দলের সাংসদদের অন্তর্ভুক্ত করা হবে বলে সূত্রে জানানো হয়েছে। প্রবীণ কংগ্রেস নেতা জয়রাম রমেশ আজ নতুন দিল্লিতে সাংবাদিকদের জানিয়েছেন যে কেন্দ্রীয় সংসদীয় পরিক্রমা বিভাগের মন্ত্রী কিরেন রিজিজু আজ কংগ্রেস দলের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গের সঙ্গে সরকারের এই কূটনৈতিক পরিকল্পনার বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। রাজ্যের দুগ্ধ উৎপাদন ক্ষেত্রকে অধিক উজ্জীবিত করে তোলার লক্ষ্যে আসাম মন্ত্রিসভার রানীর ফার্ম ম্যানেজমেন্ট প্রতিষ্ঠানের কুড়ি বিঘা জমি আমুল কোম্পানিকে লিজে দেওয়ার জন্য অনুমোদন জানিয়েছে। দিশপুরের লোকসভা ভবনে আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। মন্ত্রিসভা আগামী অক্টোবর মাস থেকে বেশ কয়েকটি জেলায় সরকারি সাহায্যযুক্ত মুসুরি ডাল, চিনি ও লবণ হিতাধিকারীদের মধ্যে বিতরণের জন্য অনুমোদন জানায়। আসামে ব্যক্তিগত ক্ষেত্রের বিনিয়োগকে উৎসাহিত করে নিয়োগের সুযোগ সৃষ্টির জন্য মন্ত্রিসভা আইআইপি এর অধীনে দুটি করে প্রস্তাবে অনুমোদন জানায়। এছাড়া ডক্টর বাণীকান্ত কাকতি কম্পিউটার সাক্ষরতা কার্যসূচির অধীনে এক হাজার তিনশো তেরো জন অংশকালীন আইসিটি শিক্ষকের মাসিক বেতন আগামী অক্টোবর থেকে কুড়ি হাজার টাকাতে বৃদ্ধির জন্য অনুমোদন জানিয়েছে। মন্ত্রিসভা তাদেরকে ষাট বছর বয়স পর্যন্ত সেনা সেবা প্রদানের নিশ্চয়তা প্রদান করে। এর ফলে তারা মুখ্যমন্ত্রী লোকসেবক আরোগ্য যোজনা, আপন ঘর ও আপন বাহন প্রকল্পের জন্য বিবেচিত হবে। মন্ত্রিসভার বৈঠকের পর অনুষ্ঠিত এক সাংবাদিক সম্মেলনে মন্ত্রী রঞ্জিত কুমার দাস পঞ্চায়েতের সভাপতি ও উপসভাপতির নির্বাচন সম্পর্কে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে জানান,
গাঁও পঞ্চায়তৰ সভাপতি আৰু উপ সভাপতিৰ কাৰণে আমি একৈশ জুনৰ পৰা দহ জুলাইৰ ভিতৰত আমাৰ জিলা আয়ুক্তসকলে নটিফিকেশ্যন জাৰি কৰিব আৰু জিলা আয়ুক্তসকলে তেওঁলোকে একোজনকৈ অথৰাইজ অফিচাৰ নিয়োগ কৰিব আৰু সেই অফিচাৰক দায়িত্বসমূহ ভগাই দিব কোনে কোনখন পঞ্চায়তত নিৰ্বাচনত অংশগ্ৰহণ কৰিব। একৈশ জুনৰ পৰা দহ জুলাইৰ ভিতৰত গাঁও পঞ্চায়তৰ সভাপতি আৰু উপ সভাপতিৰ কাৰণে নিৰ্বাচন অনুষ্ঠিত হ'ব আৰু সিদিনাখন তেওঁলোকৰ শপত গ্ৰহণ হ'ব, তাৰপিছত নিৰ্বাচন অনুষ্ঠিত হ'ব। এ পি প্ৰেচিডেণ্ট বা এ পি ভাইচ প্ৰেচিডেণ্টৰ কাৰণে এঘাৰ জুলাইৰ পৰা বিছ জুলাইৰ ভিতৰত তেওঁলোকক শপত গ্ৰহণ কৰোৱাৰ লগতে তেওঁলোকক নিৰ্বাচিত কৰি তেওঁলোকক দায়িত্ব অৰ্পণ কৰিব। আৰু ঠিক তেনেকুৱাকৈ জিলা পৰিষদৰ সভাপতি বা উপ সভাপতিৰ কাৰণে একৈশ জুলাইৰ পৰা ত্ৰিছ জুলাইৰ ভিতৰত তেওঁলোকক শপত গ্ৰহণ কৰোৱাৰ লগতে তেওঁলোকক সভাপতি আৰু উপ সভাপতি নিৰ্বাচিত কৰি তেওঁলোকক দায়িত্ব অৰ্পণ কৰিব। এক আগষ্টৰ পৰা তেওঁলোকে সুকলমে কাম কৰিব পাৰিব।
উত্তর পূর্ব উন্নয়ন দপ্তরের মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া আজ গৌহাটিতে উপস্থিত হয়ে বরঝার লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় পঞ্চায়েত নির্বাচনে বিজেপি এবং মিত্র দলের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার জন্য তিনি আসামবাসীকে ধন্যবাদ জানান। তিনি বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আসামের উন্নয়ন দ্রুত গতিতে এগিয়ে চলেছে। কেন্দ্রীয় মন্ত্রী শ্রী সিন্ধিয়ার আজ রাতেই মুখ্যমন্ত্রীর সঙ্গে একটি বৈঠকে অংশগ্রহণ করার কথা রয়েছে। অপারেশন সিন্দুর এবং এর পরবর্তী দিনগুলিতে ভারতীয় সেনাবাহিনীর লাভ করা সাফল্যের বিষয়ে জনসাধারণকে পরিচয় করিয়ে দিতে আকাশবাণীর সংবাদ বিভাগ বেশ কিছু অনুষ্ঠান প্রচারের ব্যবস্থা করেছে। এর পরিপ্রেক্ষিতে আমাদের কেন্দ্র থেকেও বরাক উপত্যকার প্রাক্তন সৈনিক, তাদের পরিবার এবং সমাজের নেতৃস্থানীয় লোকেদের মতামত প্রচারের প্রয়াস করা হচ্ছে। আজ কাছাড় জেলার লক্ষ্মীপুর বিধানসভা আসনের শিবপুর গ্রামের অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন খগেন্দ্র সিংয়ের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের এক কাহিনী তুলে ধরব। ক্যাপ্টেন খগেন্দ্র সিং দু হাজার আট সালে জম্মু কাশ্মীরের পুঞ্চে ওয়ান আসাম রেজিমেন্টে কর্মরত থাকার সময় তিনি পাকিস্তান সীমান্তের একশো মিটার ভেতরে প্রবেশ করে পাঁচজন লস্কর ই তৈবা উগ্রপন্থীকে হত্যা করে দেশে ফিরে এসেছিলেন। তিনি আমাদের সংবাদদাতাকে আরও জানান,
Nineteen eighty thirteen नवंबर को हमने सेना में ज्वाइन किया था। ए आर सी बोलते Assam regiment centre Happy Valley में हमको रिक्रूट किया। आसाम ऑपरेशन राइनो में हमने हिस्सा लिया था, राइनो वन टू में हिस्सा लिया था। तरह तरह के ऑपरेशन करने के बाद हमको सीनियर होते गया, जैसे कि अपना नाश्ता नायक नायक से ऊपर प्रमोशन होते गया। होने के बाद हमको जब ये होनरी जो कैप्टन बना तो हमको बोला कि आपको ये हुआ था पुंछ सेक्टर में, पुंछ सेक्टर में हुआ था twenty two thousand eight two thousand eight आठ नवंबर को कि अचानक से हमारा पास में जो एक लड़का को फायर कर दिया एक सिपाही के ऊपर, तो लश्कर तैयबा आके अचानक से तो बोला कि उसको अचानक से जाके उसको एल सी के अंदर पे किनारे पे भाग जाएगा, नहीं तो जल्दी से एक्शन लो। एक होल्डर लिया, एक जो सिपाही लिया, उसके बाद तुरंत उसको मैंने काउंटर अम्बुश कर दिया। आहिस्ते आहिस्ते उसको सांस करते गया तो उसने अचानक से हमने ए के फोर्टी सेवन का जो फायर हुआ तो सरप्राइज हो गया, तो भागते चले गया। माइन फील्ड के अंदर में उसको बोला कि उसको मारो एक ए के फोर्टी खोपड़ी में, तो खोपड़ी में मारने के बाद उनको पासों के पास उसको लेट गया। तो
सेना मेडल मिला कि उसी ऑपरेशन के लिए मिला?
हाँ, उसी ऑपरेशन में हमको मिला था।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস আজ বারুইগ্রাম মডেল হাসপাতালে অত্যাধুনিক ডায়ালিসিস পরিষেবার উদ্বোধন করেন। অ্যাপোলো হেলথ অ্যান্ড লাইফস্টাইল লিমিটেডের সঙ্গে অংশীদারিত্বের মাধ্যমে এই ডায়ালিসিস পরিষেবা শুরু করা হয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ শ্রী দাস জানান যে বিনামূল্যে প্রদান করা এই পরিষেবা বহু পরিবারের আর্থিক ও শারীরিক কষ্ট লাঘব করবে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বিধায়ক সিদ্দিক আহমেদ, স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর সুমনা নাইডিং, বিজেপির জেলা সভাপতি সঞ্জীব বণিক প্রমুখ অংশগ্রহণ করেন। সমগ্র দেশ তথা রাজ্যের বেশ কয়েকটি জেলায় আজ জাতীয় ডেঙ্গু দিবস উদযাপন করা হয়। এ উপলক্ষে ডেঙ্গুর প্রতি জনসাধারণের সচেতনতা বৃদ্ধি করা সহ ডেঙ্গু প্রতিরোধের স্বাস্থ্যসম্মত পরিবেশ গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করে বিভিন্ন কার্যসূচি গ্রহণ করা হয়। শ্রীভূমি জেলা স্বাস্থ্য বিভাগের উদ্যোগে আজ জাতীয় ডেঙ্গু দিবস উপলক্ষে বিভিন্ন সচেতনতামূলক এবং মশা নিয়ন্ত্রণমূলক কার্যসূচি গ্রহণ করা হয়েছে। এ উপলক্ষে অতিরিক্ত মুখ্য চিকিৎসা স্বাস্থ্য আধিকারিক ডক্টর এম সূত্রধর একটি পদযাত্রার সূচনা করেন। পদযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করেছে। এছাড়া আজ শহরের নির্দিষ্ট এলাকায় মশারি স্যানিটাইজেশন ক্যাম্প ও অ্যান্টি লার্ভা স্প্রে কর্মসূচি অনুষ্ঠিত হয় এবং সন্ধ্যায় ফগিংয়ের মাধ্যমে প্রাপ্ত বয়স্ক মশা নিধনের কাজ সম্পন্ন হয়েছে। লায়ন্স ক্লাব অফ লালার উদ্যোগে আজ লালা শিক্ষাখণ্ডের অধীন বিভিন্ন স্কুলে সচেতনতা সভার মাধ্যমে জাতীয় ডেঙ্গু দিবস পালন করা হয়েছে। লালা উচ্চতর মাধ্যমিক ও বহুমুখী বিদ্যালয়ের অধ্যক্ষ রথীন্দ্রনাথের পৌরোহিত্যে অনুষ্ঠিত সচেতনতা সভায় শিক্ষক হিফজুর রহমান লস্কর ডেঙ্গু দিবস উদযাপনের উদ্দেশ্য ব্যাখ্যা করেন। একাদশ ভাষা শহীদ এবং দেশের বীর সেনানীদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদনের জন্য আজ শিলচরে বরাকের আওয়াজের আহ্বানে একটি মহা মিছিল শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে। এই মিছিল রাঙ্গিরখাড়ি নেতাজি মূর্তির পাদদেশ থেকে শুরু হয়ে প্রেমতলা শিলংপট্টি হয়ে গান্ধীবাগে পৌঁছায়। বরাকের আওয়াজ জানিয়েছে যে উনিশশো একষট্টির উনিশে মের ভাষা শহীদদের স্মরণ এবং একই সঙ্গে শৌর্য পরাক্রমে ভারতের সার্বভৌমত্ব রক্ষা করতে গিয়ে সামরিক বাহিনী, আধা সামরিক বাহিনী সহ বিভিন্ন স্তরের নিরাপত্তা রক্ষী যারা জীবন উৎসর্গ করেছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার উদ্দেশ্যেই আজকের এই মিছিলের আয়োজন করা হয়েছিল। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। পাকিস্তানকে আর্থিক সাহায্য দেওয়ার বিষয়টি পুনর্বিবেচনা করতে ভারতের আন্তর্জাতিক অর্থ তহবিলের কাছে আবেদন। রাজ্যের দুগ্ধ উৎপাদন ক্ষেত্রকে উজ্জীবিতকরণ, আইসিটি শিক্ষকদের মাসিক বেতন বৃদ্ধি সহ বেশ কয়েকটি সিদ্ধান্তে আসাম মন্ত্রিসভার অনুমোদন। অপারেশন সিন্দুরের সফলতা এবং দেশের বীর সৈনিকদের বীরগাথা প্রচারের অংশ হিসেবে আকাশবাণী শিলচর কেন্দ্রের সংবাদে আজ অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন খগেন্দ্র সিং এর অভিমত এবং রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাসের আজ বারুইগ্রাম মডেল হাসপাতালে অত্যাধুনিক ডায়ালিসিস পরিষেবার উদ্বোধন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।